নমস্কার বন্ধুরা, Usha Rannaghor তোমাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি ধোকলা বানাবো। এই ধোকলা রেসিপি কীভাবে বানাবো তোমাদের দেখাবো। তো ধোকলা বানাতে কি কি লাগছে সেগুলো তোমাদের প্রথম দেখাবো। তো নিয়ে নিয়েছি এখানে দেড়শো বেসন, চিনি, সাদা তেল, সর্ষে, কারি পাতা, লবণ, কাঁচা লঙ্কা, লেবুর রস আর খাবার সোডা। তো প্রথম বেসনটা আমি চেলে নেব, তার জন্য একটা চালনি নিয়েছি।
ডাল টাল করতে নেই, শপিং টপিং করতে নেই। ঝিঙের ঝোলের
তো এখানে আমি দেড়শো গ্রাম বেসন নিয়েছি, চেলে নেবো ভালো করে। এবার একটু দলা দলাগুলো আমি হাত দিয়ে ভেঙে নেব। এখানে আমি দেড় বাটি জল নিয়েছি, এবার অল্প একটু চিনি দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, এক চামচ লেবুর রস দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে গুলে নেব। চিনিটা আমার গুলে গেছে, এবারে আমি বেসনটা দিয়ে গুলে নেব। অল্প অল্প করে বেসনটা দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে গুলে নেব। ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে। এর উপরে আমি একটু এক চামচ সাদা তেল দিয়ে দেবো, দিয়ে একটু গুলে নেব। দিয়ে নিয়েছি, একেবারে পাতলা হবে না, একেবারে মোটা হবে না, ঠিক মিডিয়াম সাইজে ব্যাটারটা গুলে নিতে হবে। তো আমার গোলা হয়ে গেছে। এবারে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো এদিকে দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছি। তো আমি একটা চাটনি বানিয়ে নেব। সাদা তেল দিয়ে দেবো এক চামচ মতো, কালো সর্ষে দিয়ে দেবো, তো কারি পাতা দিয়ে দেবো, তো চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি দিয়ে দেবো, একটু লবণ, একটু জল দিয়ে দেবো। তো ফুটে গেছে, আমি একটু চিনি দিয়ে দেবো। তো আমার চাটনিটা তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো উপর থেকে একটু লেবুর রস দিয়ে দেবো। তো আমি ঢাকাটা খুলে দেখে নেব। তো আমি এতে খাবার সোডা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে নেব। তো বন্ধুরা, আমি একটা টিফিন বাটি নিয়েছি, টিফিন বাটি আমি একটু তেল মাখিয়ে নেব।
ভালো করে তেল মাখিয়ে নেব টিফিন বাটিতে। ব্যাটারটা টিফিন বাটিতে ঢেলে দেব, ঠুকে নেব যাতে ভালো করে বসে যায়। তো গরম কড়াই আমি জল দিয়ে গরম করে নিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দেব। ম্যারিনেশন করা বেসনটা জলের উপর দিয়ে দেব। কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। তো কুড়ি থেকে পঁচিশ মিনিট বাদে ফিরে এসেছি। তো ঢাকাটা খুলে আমি দেখে নেব। এই দেখো বন্ধুরা, একটা ছুরি ফুটিয়ে আমি দেখে নেব। দেখো বন্ধুরা, ছুরির গায়ে লেগে নেই, তো হয়ে গেছে। তো একটু ঠান্ডা হোক, ঢেলে নেব। ছুরির সাহায্যে আমি কেটে নেব। একটা প্লেট নিয়েছি, তো প্লেটে আমি ঢেলে নেব, একটু উল্টে নেব। তো বন্ধুরা, ধোকলাটা একেবারে তুলোর মতো নরম লাগছে। তো আমি ছুরি দিয়ে কেটে নেব। তো বন্ধুরা, একটা তোমাদের তুলে আমি দেখাই। এই দেখো বন্ধুরা, কত সুন্দর জালি জালি হয়েছে, একেবারে নরম হয়েছে তুলোর মতো। সবগুলো আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। একটু সাজিয়ে নেব। তো ওপর থেকে চাটনি আমি একটু ঢেলে ঢেলে দেবো।
বাড়িতে সামান্য কিছু উপকরণ দিয়ে আমি ধোকলাটা বানিয়েছি। তা তোমরা এর উপরে একটু নারকেল কোড়াও দিতে পারো। তো আমার যেহেতু নারকেল কোড়া পছন্দ না, তাই আমি দিইনি। তো আমি একটা খেয়ে দেখাই। খেয়ে যা। তো বন্ধুরা, ধোকলাটা খুব সুন্দর লাগছে খেতে। একদম অল্প খরচে ধোকলাটা আমি বানিয়েছি। আমার রান্নাঘরে রান্না কেমন লেগেছে দেখে তোমরা কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট করো। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে।